এই হলো 300 ফিট, যেখানে মেয়ে ছেলেরা আয়া নাচে রাত্রের কালে। এই যে এই 300 ফিট।
আমি 300 ফিটের উপরে আছি, কিন্তু আমি জানি না, বাট আমি তো খেয়ালও করি নাই। লাস্টে আমার ওই ড্রাইভার ভাতিজা কইলো, তো কাকা এইটা তো 300 ফিট।
দেখেন সুন্দর রোড, একবার এখান থেকে যদি এয়ারপোর্টে রওনা দেয় না, এখান থেকে মাত্র 10 মিনিট লাগবে।
হ্যাঁ, লাস্টে নিচের দিকে তাকায় দেখি হয় যে এইটা তো 300 ফিট। এই সেই জায়গা যেখানে মেয়েরা ছেলেরা নাচানাচি করে, এই সেই জায়গা।
এই হচ্ছে নারায়ণগঞ্জ থানা, মানে ইয়া
দেখেন বাস্তব জায়গাটা অনেক সুন্দর। মানে এত যদি জানতাম না এরকম আরো আগে একটু ঘোরাফেরা করলে যেত। এটি অনেক সাইডে অনেক জায়গা আছে। এখান তো কই মেয়েরা এত লাইতে আইয়ে কই।
এদিকেও
এই দেখো নিশানা, 300 ফিটের নিশানা।
মন অনেক খারাপ, বললাম লাভ নাই। আজকে আজকে যাইতাছি গা, তো ভিডিওটা 3টা বাজে সারা হইব, ঠিক আছে? 3টা বাজে ছাড়তে পারি কিনা বলতে পারি না, মনে হয় সৌদি আরব গিয়ে সারা হইব। জায়গাটা অনেক সুন্দর। আজকে আইছি তো ফার্স্ট, কিন্তু আমি দাঁড়াইলি, আমি এই জায়গায় দাঁড়াইছি, কিন্তু আমি জানি না। বাতিজা কয় ও কই এটা 300 ফিট এই জায়গায়। আমি খেয়াল করলাম ঠিকই তো 300 ফিট। সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। দেখেন কি কি সুন্দর জায়গা, মানে এই জায়গা বর্তমানে নতুন করে বিদেশে যাইতে সবাই অপেক্ষা করতেছে, মানে সবাই যাইবো এই জায়গা, এদিক দিয়ে যাইতেছে তো এই কারণে সবাই একটু ঘুরে ঘুরে যাইতেছে। আর আমি রাস্তা পার হই, সব গাড়ি যারা রাস্তা রাস্তা খাইতেছে। বালা করে বাংলাদেশটা দেখে লই, আজকের পর থেকে তার বাংলাদেশ দেখতে পারতাম না। আবার দুই জানলা আয়তা বাজালে 2 বছর পরে, 2 বছর পরে দেখবো।
এটা কি বাংলাদেশ নাকি ইউরোপ কান্ট্রি?
সুইজারল্যান্ড, Switzerland,
হ্যাঁ, পুরা
Switzerland.
Switzerland আছি আমরা বর্তমানে।
Hello,
wow, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যালো, 300 ফিট।
আমি দূরে ফার্স্ট আইছি।
কথা বুঝা যায় না, গাড়ির লক এমনি খুলছে, পরে দিয়া ওই লাইনম্যান কেঁচা খায় শর্ট হয়ে আছিল, পানি পুনি খাইয়া অটো সায়েন্সের ভিতরে কুমিল্লা নিয়ে আনা রাত্রে পুরো ডেসবোর্ড মেসবোর্ড খুললা কালকে একবারে সব চেক দিয়া।